হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে শেয়ার করব শুধুমাত্র ডিম দিয়ে সকাল বিকেলের জন্য ঝটপট একটা নাস্তা তৈরির রেসিপি। ডিম দিয়ে তৈরি আজকের নাস্তাটি এতটাই টেস্টি হয়, আপনি যদি একবার বাসায় বানান বাসার বাচ্চা থেকে বড় সবাই এটা কেড়ে কেড়ে খাবে। বিকেলে চায়ের আড্ডায় মুখরোচক কিছু খেতে চাইলে ডিম দিয়ে তৈরি আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন। এই নাস্তাটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে হবে অনেক মজাদার। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে নাস্তাটির জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। নাস্তাটির জন্য আমরা যে শুকনো উপকরণগুলো অ্যাড করব সেগুলোকে আমরা চেলে নিব। তার জন্য এই মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিচ্ছি একটা স্ট্রেনার। এখন এই চিকন ছিদ্রযুক্ত স্ট্রেনারটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া হাতের কাছে না থাকলে এখানে ময়দা কিংবা আটাও দিতে পারেন, তবে চালের গুঁড়া অ্যাড করলে নাস্তাগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। এখন এই সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। দেখতেই পারছেন শুকনো উপকরণগুলো আমাদের খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে ফার্স্টে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার।
নিব।
তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা হাতের কাছে না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই, তবে বেকিং সোডা অ্যাড করলে নাস্তাগুলো অনেক বেশি ফ্লাফি হবে। এখন এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর সাথে এখানে সবশেষে অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে আমরা মিক্স করে নিব। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আমরা রোজই কিন্তু কোনো না কোনো নাস্তা বানিয়ে থাকি। একদিন আমার আজকের নাস্তাটি ট্রাই করতে পারেন। ডিম দিয়ে তৈরি আজকের নাস্তাটি বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুবই ভালো হবে। দেখতেই পারছেন সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ব্যাটারটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে। নাস্তার জন্য এই ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাই অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে।
আর আজকের নাস্তার জন্য এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমরা তৈরি করে নিব। আর এখানে কিন্তু ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে আমি কোনো ঠান্ডা পানি ইউজ করছি না, পানিটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি। দেখুন আমি অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে আমার হাফ কাপের মতো পানি লেগেছে। এখন এই ব্যাটারটা আমাদের রেস্ট রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন আমি তিনটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমাদের কেটে নিতে হবে, তার জন্য একটা নাইফের সাহায্যে একটা ডিমকে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটি ডিমকে দুটি ভাগেও ভাগ করে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী ডিমগুলোকে কিন্তু কেটে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখতেই পারছেন একে একে সবগুলো ডিম আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। এখন আমরা নাস্তাগুলোকে তৈরি করতে চলে যাব। তার জন্য এদিকে দেখুন আমরা যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন এই বেসনের ব্যাটারটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটাকে অ্যাড করতে পারেন, এতে করে নাস্তাটি খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। এখন আমি আবারও একটা হুইস্কের সাহায্যে বেসনের ব্যাটারের সাথে ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। ধনিয়া পাতা কুচিগুলো বেসনের ব্যাটারের সাথে খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন এই বেসনের ব্যাটারের মধ্যে আমরা যে ডিমগুলোকে কেটে নিয়েছিলাম সেগুলোকে অ্যাড করে নিচ্ছি। ডিম দিয়ে তৈরি আজকের নাস্তাটি যেমন ঝটপট বানিয়ে নেওয়া যায় তেমনি অনেক বেশি টেস্টি হয়। হালকা খিদে পেলে এগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় বেশ মজাদার। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন সবগুলো ডিমের পিস আমাদের বেসনের ব্যাটারের মধ্যে অ্যাড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমের পিসগুলো আমি বেসনের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিব। এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় আগে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে একে একে ডিমের পিসগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে গড়িয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে এই নাস্তাগুলো কিন্তু একদমই ভাজা যাবে না, তাহলে এগুলো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে নাস্তাগুলোর টেস্টটাই কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো nasta আমাদের খুব ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
বন্ধুরা, নাস্তাগুলোকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর দেখতেই পারছেন এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি তুলে নিব, তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো ডিমের পিস বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন, আমি সবগুলো নাস্তা অফ স্ক্রিনে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন ডিম দিয়ে তৈরি আজকের এই লোভনীয় নাস্তাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এই নাস্তাগুলো দেখতেও কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে আর এগুলো খেতেও কিন্তু হয়েছে বেশ মজাদার। ডিম দিয়ে তৈরি ঝটপট সকাল বিকেলের নাস্তা হিসেবে এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।